আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটির নাম প্রকাশে অনিচ্ছুক এক বোনের দোয়া কবুলের গল্প, আর তিনি এই দোয়া কবুলের গল্পটি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটাই আমি খালিদ হাসান আপনাদেরকে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। এই দোয়া কবুলের গল্পটি ল অফ অ্যাট্রাকশন এবং অন্যের জন্য দোয়া করার মাধ্যমে দোয়া কবুলের গল্প। চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তারপরে তিনি লিখছেন, আমি আপনার ইউটিউব চ্যানেলের একজন নিয়মিত শ্রোতা। কেন জানি জীবনে যখনই হতাশ হয়ে পড়ি তখনই আপনার চ্যানেলে দোয়া কবুলের এমন সব ভিডিও চোখের সামনে চলে আসে যা কিনা আমার সিচুয়েশনের সাথে একদম মিলে যায়। নিশ্চয় মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইশারাতেই এগুলো হয়ে থাকে। তাই আজকে আমিও আমার জীবনে ঘটে যাওয়া একটি দোয়া কবুলের গল্প আপনাদের সাথে শেয়ার করব, যা কিনা আমার জীবনের অজান্তেই ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে হয়েছিল। হয়তো গুছিয়ে লিখতে পারিনি ভাইয়া, একটু গুছিয়ে বলবেন। গত বছর জুন মাসের দিকে আমি বিদেশে উচ্চশিক্ষার জন্য আইএলটিএস পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করি। সে সময় আমার আম্মুর এক কলিগের মেয়েও আইএলটিএস দেয় এবং তিনি সেভেন পয়েন্ট ফাইভ পান। আপুটা লিসেনিংয়ে এবং রিডিংয়ে এইট, স্পিকিংয়ে সেভেন এবং রাইটিংয়ে সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছিলেন। ওনার স্কোর শুনে আমিও প্রতিদিন নিয়ম করে ফরজ নামাজের পর তাহাজ্জুদের নামাজে, দোয়া কবুলের বিশেষ মুহূর্তে যেমন আজান এবং একামতের মাঝের সময়ে, ইফতারের আগ মুহূর্তে দোয়া করতাম, আমিও যেন আইএলটিএসে ওভারঅল সেভেন পয়েন্ট ফাইভ পাই আর প্রতিটি মডিউলে যেন আপুর মতোই সেম স্কোর তুলতে পারি। এমনকি আমার কাছে কেউ দোয়া চাইলে অথবা কারও কোনো পরীক্ষার কথা শুনলেই আমি তার জন্য দোয়া করতাম এবং পরবর্তীতে সেই দোয়ার ওসিলায় আমার পরীক্ষার কাঙ্ক্ষিত রেজাল্ট মহান আল্লাহর নিকট চাইতাম। আমি তখন ল অফ অ্যাট্রাকশনের থিওরির মাধ্যমে দোয়া কবুলের টেকনিক সম্পর্কে কিছুই জানতাম না, কিন্তু মনের অজান্তেই কল্পনা করতাম যে আমিও ওই আপুর মতোই সেম স্কোর তুলেছি পরীক্ষায়, আর আমার পরিবারের সবাই খুব খুশি হয়েছে। অক্টোবরে পরীক্ষা দেই, নভেম্বরের শুরুতে রেজাল্ট পাই। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না, আমি ঠিক যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনই ফলাফল পেয়েছি। কোনো মডিউলে একটুকু কমও না এবং একটুকু বেশিও না। রিডিং লিসেনিংয়ে এইট, স্পিকিংয়ে সেভেন, রাইটিংয়ে সিক্স পয়েন্ট ফাইভ এবং ওভারঅল সেভেন পয়েন্ট ফাইভ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখনও আমার কাছে সব কিছু স্বপ্নের মতোই লাগে যে যা চেয়েছিলাম তাই পেয়েছিলাম। ল অফ অ্যাট্রাকশন এবং অন্যের জন্য দোয়া করার কারণেই হয়তোবা মহান রব্বুল আলামিন আমার ডাকে সাড়া দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ। গল্পটা বেশ বড় হয়ে গেল, ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে পড়ে শোনাবেন, আমার জন্য দোয়া করবেন। বর্তমানে আমি প্রবাসে অবস্থান করছি এবং আগের মতোই ভালো একটা চাকরির জন্য দোয়া করে যাচ্ছি। সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। খালিদ ভাইয়া এবং এই চ্যানেলের সকল শ্রোতাদের জন্যেও আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নাম প্রকাশে অনিচ্ছুক এক বোন। আলহামদুলিল্লাহ, এই দোয়াকুলের গল্পটি খুবই সুন্দর একটি দোয়াকুলের গল্প। এই গল্পের মধ্যে থেকে আমরা অনেক অনেক শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষাগুলো যদি আমরা আমাদের দোয়ার মধ্যে কাজে লাগাই তাহলে আমাদের দোয়াগুলো এইভাবে খুব সুন্দরভাবে কবুল হয়ে যাবে। প্রথম যে শিক্ষাটা আমরা নিতে পারি সেটা হলো এক মুসলিম অপর মুসলিমের জন্য দোয়া করা। মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যদি অপর মুসলিমের পিছনে দোয়া করেন তাহলে একদল ফেরেশতা তার জন্যেও দোয়া করেন। অর্থাৎ আপনি আমার একটা চাকরির জন্য দোয়া করলেন, তখন একদল ফেরেশতা আপনার জন্যেও দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ যেন আপনাকেও একটা ভালো চাকরির ব্যবস্থা করে দেন। আর এই বোন সেটাই করেছিলেন। যখনই তিনি শুনতেন কারো পরীক্ষার রেজাল্ট অথবা পরীক্ষার কোনো বিষয়ে, তখনই তিনি সেই বোনের জন্যে বা সেই ভাইয়ের জন্যে দোয়া করতেন যে আল্লাহ তাআলা যেন তিনার পরীক্ষায় ভালো রেজাল্ট করান অথবা তিনার চাকরির ব্যবস্থা করে দেন, এইভাবে দোয়া করতেন। এবং যখন তিনি নিজের জন্য দোয়া করতেন তখন সেই ওসিলাটা কাজে লাগাতেন যে আল্লাহ, আমি অমুক ভাইয়ের জন্যে বা অমুক বোনের জন্যে দোয়া করেছিলাম যে তুমি যেন তার ভালো রেজাল্ট করিয়ে দাও বা তার ভালো একটা চাকরির ব্যবস্থা করিয়ে দাও। তো আমি যে দোয়াটা তার জন্য করেছিলাম সেই ওসিলা দিয়ে তোমার কাছে দোয়া চাইছি, তুমিও আমার পরীক্ষার ভালো রেজাল্ট করিয়ে দাও। আর এই কারণেই আল্লাহ তাআলা তিনার দোয়াটাও খুব সহজেই কবুল করে নিয়েছেন। এক মুসলিম অপর মুসলিমের পিছনে দোয়া করলে সেই দোয়াটা সত্যিই খুব দ্রুত কবুল হয়। তাই আপনারাও প্রতিটা ক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন আপনিও আপনার অপর ভাইয়ের জন্যে বা বোনের জন্যে সেই জিনিসটা চাইবেন, অথবা সেই ভাই বোনের যেটা প্রয়োজন সেটা আল্লাহর কাছে চাইবেন, তাহলে আল্লাহ তাআলাও আপনার যেটা প্রয়োজন সেটাকে পূরণ করে দেবেন। দ্বিতীয় যে বিষয় সেটা হলো তিনি তিনার অজান্তেই ল অফ অ্যাট্রাকশানের থিওরি ব্যবহার করেছেন, যেটাকে আমরা ইমাজিন টেকনিক বলে থাকি। সেই টেকনিকটা তিনি ব্যবহার করেছিলেন। মানে তিনি যেটা চাইতেন সেভেন পয়েন্ট ফাইভ, সেটাই তিনি সবসময় কল্পনা করতেন যে আল্লাহ তাআলা যেন তিনাকে সেভেন পয়েন্ট ফাইভ দিয়ে দিয়েছেন অলরেডি, সেটাই তিনি সবসময় ভাবতেন। আর তখন তিনি কিন্তু ল অফ অ্যাট্রাকশানের থিওরিগুলো জানতেন না। পরবর্তী সময় যখন তিনি বুঝতে পেরেছেন যে এটা ল অফ অ্যাট্রাকশানের কারণে হয়েছে, তখন তিনি অবাক হয়ে গিয়েছেন। আসলে ল অফ অ্যাট্রাকশান এমন একটা জিনিস যেটা আমরা জেনে অথবা না জেনে সবসময় ব্যবহার করে থাকি, আর সেটার ইফেক্ট আমাদের জীবনে সবসময় চলে আসে। কখনো সেটা ভালো আসে, আবার কখনো সেটা খারাপও আসে। বর্তমানে আমরা যে যে পরিস্থিতির মধ্যে আছি সেটা কিন্তু ল অফ অ্যাট্রাকশানের কারণেই আসে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেটাই হয়ে থাকে। আপনি হয়তো অতীতে কোনো কিছু একটা খারাপ ভেবেছিলেন, যার ফলস্বরূপ আপনি এখন খারাপ ফল ভোগ করছেন। আবার হয়তো আপনি ভালো অবস্থানে আছেন, দেখবেন অতীতে কিছু ভালো করেছিলেন বা ভালো কিছু চিন্তাভাবনা করেছিলেন বা ভালো কিছু ইমাজিন করেছিলেন, যার কারণে এখন আপনি ভালো অবস্থানে আছেন তার ফলাফল হিসাবে। তো আমাদের উচিত হবে আমরা যেটা আল্লাহ তাআলার কাছে চাইব সেটাই সবসময় পজিটিভভাবে ভাবতে হবে এবং যেটা আমাদের প্রয়োজন সেটা সবসময় কল্পনা করতে হবে, ইমাজিন করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সেই ধরনের ফলাফল দেবেন যেটা আমরা কল্পনা করব।